ভাইয়েরা আমার, ওয়াজ মাহফিল, আমরা অনেক ওয়াজ জানি, আমরা অনেক কিছু মানে জানি, প্রতি জুমার দিনে আলোচনা করি, আপনারা শোনেন। আসলে আমি আপনাদের কাছে তেমন কোনো দামি কথাও বলতে পারবো না, বা আমার মুখ দিয়ে হয়তো বেরো হবে না। তবে আমি এতটুকু বলতে চাই, আমরা যতদিন দুনিয়াতে বেঁচে থাকবো আল্লাহ রাব্বুল আলামিনের আমল তাকে রাজি খুশি করে বেঁচে থাকার চেষ্টা করব। কথা বলেন ঠিক কিনা? আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আমার বন্ধুরা, এই পৃথিবীতে আমরা কতদিন বেঁচে থাকবো? এই পৃথিবীতে কিন্তু আমরা বেশি দিন বেঁচে থাকবো না। একদিন কিন্তু আপনার আমার আয়ুটা ফুরে যাবে। একদিন কিন্তু আমি আপনি এই দুনিয়ার মায়া ত্যাগ, দুনিয়াতে কিন্তু আমরা কেউ চিরস্থায়ী ভাবে থাকার জন্য আসি নাই।
করে চলে যাব বন্ধুরে।
এই যে আমরা গতকালকে সংবাদটা পাইলাম, আলফুনিয়া দরবার শরীফের পীর সাহেব হুজুর মারা গেলেন, যিনি একজন পীর সাহেব মানুষ, আল্লাহওয়ালা মানুষ, আল্লাহ তাআলার প্রিয় বন্ধু, তিনিও কিন্তু দুনিয়ার থেকে বিদায় হয়ে গেল। আজকে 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 দুপুর 2:30টার দিকে তার জানাজা নামাজ হয়ে গেছে। আমার ভাইয়েরা, কে কখন মারা যাব আমরা কিন্তু কেউ জানি না, কেউ বলতে পারবো না কে কখন মৃত্যুবরণ করব। বন্ধু, এই জন্য আপনাদেরকে বলতে চাই, আল্লাহ রাব্বুল আলামিন বললেন, বান্দা ইমানদারেরা, মুসলমানেরা শোনো, তোমরা পরিপূর্ণ মুসলমান না হয়ে মৃত্যুবরণ করো না। আপনাদের কাছে বলতে চাই রে বন্ধু, জীবনে তো আমরা একদিন মারা যাব, এই জীবনে কিন্তু চিরস্থায়ী নয়, আমরা কিন্তু চিরস্থায়ী ভাবে থাকার জন্য কেউ আসি নাই। আমরা যে মারা যাব, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে পরিপূর্ণ মুসলমান বানায়া দেয়, পরিপূর্ণ মুসলমান হিসাবে যেন আমরা সকলেই কবরে যেতে পারি। সকলে বলেন আমিন। আমরা চাই কি চাই না? আমরা মুসলমান হয়ে মরতে চাই না? আর জোরে বলেন, চাই কি চাই না? আল্লাহ আমাদের সকলকে কবুল করুক, সকলে বলেন আমিন। আর জোরে বলেন আমিন। আমার ভাইয়েরা, এই জন্য আমাদের দায়িত্ব হলো, আমাদের কাজ হলো সর্বাবস্থায় আল্লাহ রাব্বুল আলামিনকে স্মরণ করা। আমরা যদি সর্বাবস্থায় আল্লাহ রাব্বুল আলামিনকে স্মরণ করতে পারি, আল্লাহ রাব্বুল আলামিনকে জিকির করে তাকে যদি সব সময় মনের মধ্যে যদি রাখি, ওই মানুষের দ্বারা, তার দ্বারা কখনো গুনাহের কাজ হতে পারে না। কথা বলেন ঠিক কিনা? সর্বাবস্থায় ভয় করব কাকে? আরো জোরে বলেন কাকে? আল্লাহ তাআলার ভয় যদি থাকে, বলেন তো দুর্নীতি হবে? আরো জোরে বলেন, দুর্নীতি হবে? অন্যের ক্ষতি করবে? অন্যের সম্পদ লুণ্ঠন করবে? আরো জোরে বলেন করবে?
আজকে আমাদের সমাজের মধ্যে এক শ্রেণীর মানুষ আছে যারা অন্যায়ের বাধা দেয় না, তারা অন্যায়কে সাপোর্ট দেয়। কথা বলেন ঠিক কিনা? হয়তো সমাজের মধ্যে যেই ছেলেরা অন্যায় কাজ করতেছে, বেহায়াপনামূলক কাজ করে, দেখবেন সমাজের মধ্যে বিয়ের অনুষ্ঠান হলে গান বাজনা নিয়ে ব্যস্ত করেন। বলা হয়, চাচা তোমার বাড়িতে গান বাজনা হয় কেন? চাচা জবাব দেয়, বাবা ইমাম সাহেব হুজুর আমার কোনো দোষ নাই, ওই যে আমার জামাই নাতিপুতি কথা শোনে না, তারা এই গান বাজনার আয়োজন করছে, এখানে আমার বলার কিছু নাই। কথা বলেন, কথা কি ঠিক? এই কথা বলা কি ঠিক? আরে মিয়া, আমি চাচাকে বলতে চাই, চাচা পরিবারের প্রধান আপনি নাকি বলেন? আপনি পরিবারের প্রধান, আপনার আন্ডারে সবাই বসবাস করে, আপনি পরিবারে যা বলবেন সেটা শুনতে বাধ্য। কথা বলেন ঠিক কিনা? ও চাচা, আপনার দায়িত্ব ছিল বাধা প্রদান করা, আপনি বাধা প্রদান করলেন না, আপনি অজুহাত দিচ্ছেন আমার অমুক জামাই, অমুক নাতি, অমুক ভাই, অমুক ভাবি যা করেছে, এখানে আমার কোনো দোষ নাই, আমি মনে করি সম্পূর্ণ দোষ হলো আপনার। কথা বলেন ঠিক কিনা? আপনি পরিবারের প্রধান, আপনি যদি স্ট্রং হন, আপনি যদি সচেতন হন, আপনার পরিবারে কেউ অবাধ্য হতে পারবে না। কথা বলেন ঠিক কিনা? আমরা সকলেই দায়িত্বশীল, প্রত্যেক দায়িত্ববানকে তার দায়িত্ব সম্পর্কে জিজ্ঞাসা করা হবে। আপনি পরিবারের প্রধান, আপনার।